গুড ইভিনিং বন্ধুরা, আশা করি সবাই খুব খুব ভালো আছো, সুস্থ আছো, সুন্দর আছো আর হাসি খুশি আছো, আনন্দে আছো। যারা আমার বয়োজ্যেষ্ঠরা আছো তারা অবশ্যই তাদের প্রতি অনেক সম্মান ও শ্রদ্ধা, আর আশা করি তারা অবশ্যই অবশ্যই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন এই গরমেও। শাড়ি পরেছি কিন্তু একটু সাজুগুজু করব না তা কিন্তু হবে না, তাই একটু হালকা করে একটু লিপস্টিক দিয়ে নিচ্ছি, কারণ আমার লিপস্টিক পরতে খুবই ভালো লাগে। আর এই লিপস্টিকটাই কিন্তু সকল সাজের মূল অংশ, কারণ এটা ছাড়া কিন্তু সাজটা পুরোটাই অসম্পূর্ণ থাকে। আর দেখবে নর্মালভাবেও কিন্তু একটু লিপস্টিক পরলে বেশ গর্জিয়াস মনে হয়। তাই আজকে ভাবলাম শাড়ি পরেই কাজ করি, আর যেহেতু দুজনেরই খুব পছন্দ শাড়ি পরাটা, তাই শাড়ি তো আমি প্রায় পরে থাকি। আর ও বাড়িতে থাকতে শাড়ি পরে হচ্ছে কাজ করাটা হতো না, সব কাজ শেষ করেই হচ্ছে শাড়িটা পরা হতো। আর আজকেও আমি কিন্তু প্রায় সব কাজই শেষ করেই হচ্ছে শাড়িটা পরে আছি, শুধু রান্নাটা করব। আর রান্নার সব কিছুই কিন্তু আগে থেকেই যতটুকু করা যায় সেটা করে রেখেছি। তারপর শাওয়ারটা নিয়ে হচ্ছে শাড়িটা পরেছি, যাতে হচ্ছে আমার রান্নার মেইন কাজটার পরে আর জাস্ট হাত মুখ ধুলেই যাতে হচ্ছে অনেকটা ফ্রেশ লাগে। সব সময় একঘেয়েমি কাজ করতে করতে কিন্তু একটু অনেকটাই, একটু বলবো না, বেশি হচ্ছে আলসেমি মনে হয়। তাই চেষ্টা করবে সব সময় একটু কাজের মধ্যে নতুনত্ব আনার। আমরা গৃহ রাজকন্যারা কিন্তু এই কাজের মধ্যে নতুনত্ব আনতে খুব আলসেমি বোধ করি, এর জন্যই যে আমাদের কি কাজ, সেই সকালবেলা উঠো, রান্নাঘরে যাও, সারাটা দিন রান্নাঘরে কাটাও, তারপর আবার হচ্ছে সেই আবার সেই দিন শেষে ঘরে গিয়ে ঘুমিয়ে পড়ো ক্লান্ত শরীরে, তারপর আবার সে সকাল, মানে এক গাদা রুটিনটা হচ্ছে কোনো চেঞ্জ নেই, একই রুটিন দিনের পর দিন, বছরের পর বছর আমরা কাটিয়ে যাচ্ছি। কিন্তু এই যে এক মানে একই রুটিন দিনের পর দিন, বছরের পর বছর আমরা কাটিয়ে যাই, এর মধ্যেই কিন্তু আমাদের সুখ শান্তি সব কিছুই খুঁজে পাই। আবার অনেক সময় অনেক কিছু আমাদের মানিয়ে নিতে হয়, অনেক সময় অনেক কিছু আমাদের ছাড়ও দিতে হয়, আবার অনেক কিছু ত্যাগও করতে হয়। তাই তো আমরা গৃহ রাজকন্যা, কারণ আমাদের জন্যই কিন্তু সংসারের সব কিছু সব কিছু সুন্দর থাকে এবং সংসারটাকে সুন্দর করে আমরা সব মানুষগুলোকে একত্রিত করে রাখি এবং সুন্দর একটা জগতের মতো সৃষ্টি করে দেয় এবং তারা কিন্তু আমাদের জন্যই ভালো থাকে, সুস্থ থাকে, শান্তিতে থাকে এবং আনন্দে থাকে। এটাই আমাদের গৃহ রাজকন্যাদের সারা দিনের পর, সারাদিনের কষ্টের পর চাওয়া। তো যখন হচ্ছে আম্মুকে দেখতাম আগে যে এই গরমেও আমাদের জন্য কষ্ট করে হচ্ছে রান্না করতো, তখন ভাবতাম কি দরকার আছে এই গরমে এত কষ্ট করে রান্না, ইস আমি হলে কোনো দিনও করতাম না, এভাবে বলতাম। কিন্তু এখন বুঝি যে এই গরমেও যে হচ্ছে কষ্ট করে রান্নার মধ্যেও একটা আলাদা তৃপ্তি আছে, বা এটা না করলে হয়তো বা কখনোই বুঝতাম না। আরেক চুলায় চা বসিয়ে দিলাম, কারণ সন্ধ্যায় আজকে আম্মুকে ইনভাইট করেছি। আজকে বেশ বৃষ্টি হয়েছে, ঝুম, একদম ঝুম বৃষ্টি, তাই ভাবলাম যে একটু মুচমুচে কিছু খাই, আর সাথে র চা হলে তো জবাব ছাড়া। তে একেবারে আদাটা দিয়েই আমি চাটা বসিয়ে দিলাম। আর এইদিকে হচ্ছে আমি লাউয়ের তরকারিটা বসিয়েছি, যে এক চুলোয় লাউটা হয়ে যাক আর এক চুলোয় চাটা হতে থাকুক। আর এখন বুঝি হচ্ছে এই গরমেও রান্না করে সবাইকে খাওয়াতে পারলেই হয়তো বা স্বস্তি বা শান্তি পাবো। কতক্ষণে হচ্ছে সবাইকে খাওয়াবো, সবার প্রয়োজনটা, খাওয়ার প্রয়োজন বা আমার দ্বারা তাদের যা যা প্রয়োজন হয়, যেমন একটু কেয়ার করা, একটু দেখে শুনে রাখা, এগুলোই। তারপর আর কি চাপটি বানাতে চলে আসলাম চায়ের সাথে। তারপর রান্না কর বান্না সবাই চলে গেল, সবাইকে খাইয়ে আর রান্নাটা শেষ করে ভাবলাম এখন হচ্ছে সানস্ক্রিনটা উঠিয়ে ফেলি। তাই খুব ভালো করে আমার ঘরে বানানো ডিআইওয়াই ফেস ওয়াশটা দিয়ে সব মুখটা ক্লিন করে নিচ্ছি। আমি সব সময় এই ফেস ওয়াশটা ইউজ করি। আর আমার চুল তো এখনও ভেজা, রান্না করেছি চুলটা বেঁধে, তাই চুলটা শুকানোর আর সময় পাইনি। আর এখন হচ্ছে খুব ভালো করে আমি মুখটাকে ক্লিন করে নিচ্ছি। যখনই আমি সানস্ক্রিনটা ইউজ করি ফেসে, আমি যতটা সম্ভব মুখটা ডিপ ক্লিন করার চেষ্টা করি। তারপর মুখটাকে ফ্রেশ করে তারপর খুব ভালোভাবে মুছে নিয়ে আজকে একটা ফেস প্যাক লাগাবো, যেটাও একদম নর্মালি ফেস প্যাক। খুব সাইড নয়েজ হচ্ছে, যেহেতু রাতেই আমি ভয়েস ওভারটা দিচ্ছি, তো কিছু মনে করো না, এখন সাইড নয়েজ হলে আমার কিচ্ছু করার নেই। মুলতানি মাটিটা জাস্ট পানির সাথে একটু পেস্টের মতো করে সারাটা মুখে অ্যাপ্লাই করে নিব। তোমরা সব সময় চেষ্টা করবে রান্না বান্না করার পর একটু মুখের কেয়ার নিতে, এতে কিন্তু আমাদের স্কিনটা বেশ ভালো থাকে এবং ট্যান হয় না। খুবই চেষ্টা করবে এই জিনিসটা করার। আমি এখন থেকে তো রেগুলার করছি এই ট্রাইটা, আর এতে কিন্তু স্কিনটাও বেশ ভালো থাকে।
তারপর এটা আমি যতক্ষণ না পর্যন্ত শুকিয়ে যাবে ততক্ষণ পর্যন্ত হচ্ছে রেখে দিব। তোমরা কিন্তু গোলাপ জল বা অন্যান্য যা দিয়ে গোলানো যায়, মিক্স করা যায়, আমি অতটা ভালো জানি না, কিন্তু হচ্ছে আমার কাছে এই পানির দিয়ে যে প্যাকটা তৈরি হয় এটাই বেশ ভালো লাগে। তারপর আমি হচ্ছে যতক্ষণ না শুকিয়ে গেছে ততক্ষণ পর্যন্ত ওয়েট করলাম। তারপর মুখটা ধুয়ে সুন্দর করে এখন ফ্রেশ হয়ে যাচ্ছি। তা আজকের ব্লগটি যদি বন্ধুরা ভালো লেগে থাকে একটু হলেও, তাহলে একটু লাইক, একটু কমেন্টস আর একটু সাবস্ক্রাইব করে দিও। সবসময় ভালো থাকো, হাসি খুশি থাকো, আর এই গরমেও নিজের যত্ন নিও।